সুপ্রভাত। আজকে সকালটা শুরু করা যাক একটা সুষম ব্রেকফাস্ট দিয়ে। তিন্নির ব্রেকফাস্টে আছে চিজ, দুটো ডিম সিদ্ধ, মাখন, মিষ্টি পাউরুটি, একটা তাজা ফল আর এক গ্লাস দুধ। এই খাবারগুলো আমাদের শরীরে প্রয়োজনীয় প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ যোগায়। চিজ আর ডিমে প্রচুর প্রোটিন থাকে, যা আমাদের হাড় শক্ত রাখতে এবং মাংসপেশি গঠনে সাহায্য করে। মাখন আর পাউরুটি আমাদের শরীরে শক্তির ভাণ্ডার পূরণ করে। আর ফল থেকে পাই আমরা বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। দুধ আমাদের হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। তাই সুষম ব্রেকফাস্টের মাধ্যমে আমরা সারাদিনের কর্মব্যস্ততার জন্য প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি অর্জন করতে পারি। আপনিও আপনার ব্রেকফাস্টে এরকম পুষ্টিকর খাবার রাখুন।